ওই সাপাই আসতে পারবে না। সে বিয়ার দিছি হিরণ করে রাতত মেরা মেরা থয় নে, বেটিও আসবে না। ছেলে মেয়ে দুটে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে ঠ্যাং ঠুং রড ভরা আছে, টাকা পয়সা বাইর করতে পারি না। আমার ঠ্যাং ভাঙ্গা, এই দেখেন লাঠি নিউ মার্কেটের হাজি সাহেব চিকিৎসা করছে, লাঠি কিনে দিছে, টাকা পাঁচশো দিছে, একটা কাপড় কিনে দিছে। এই অবস্থা। এখন এই ভিক্ষা করে নিয়ে যায়, বেটা কেনা যেই খাবা আমি এনা খাই। আর আমার মেয়ের বাড়ি ওই সাপাই আসতে পারবে না। সে বিয়া দিছি ওই সাপাই আসতে পারবে না। সে বিয়া দিছি হিরণ করে রাতত মেরা মেরা থয় নে, বেটিও আসবে না। বলে যে দুটা চাওয়াল আছে মাওড়া হবে যাবো না মা, তোর কাছে গেলেও ভিক্ষা করে খাওয়া লাগবে, যাবো না, এটি পড়ে থাকি মার গেল খেয়ে ও পড়া আছে। এই তো অবস্থা, সারাটা দিন গেলে হালে। তার ভিতর জ্বর দেখেছেন না মুখ চোখ কি অবস্থা। ওই যে করোনার টিকা করেছিল, ওই তার থেকে ওই ভিক্ষা করে নিয়ে যায় তামান টাকার ওষুধ খাই, তামান টাকার ওষুধ খাই, তাও ভালো হবার পারি না। দেখলে বেবাক চুলকে তা গরম পানি চাইলি আমি মুখ চোখ ধোয়ার কি করবো। একটা মলমের কোটা লিছি দুইশো টাকা দিয়ে, ও কি মাই কি।
এই শহরের ভিড়ে অনেক মানুষ আছে যাদের কষ্ট কেউ দেখে না। আমরা বড় কিছু না, কিন্তু চেষ্টা করি মানুষ হওয়ার। একটু খাবার, একটু ওষুধ আর একটু ভালোবাসা, এটুকু তো কারো জীবন বদলে দিতে পারে। এই ধারাবাহিকতায় পিএস মিডিয়া টিম ও প্রিন্স ভাই কাজ করে যাচ্ছে মানুষের জন্য। সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।